সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের লগে শেয়ার করছি মুরগির জাল রোস্ট। তবে এই জাল রোস্টটা আমি কিভাবে করছি আশা করি আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করে দিবেন। এখানে আমি ব্রয়লার মুরগির 60টা লেগ পিস নিয়েছি। একদম মুরগিটা প্রায় 2.5 কেজি একটা। দেখতে পাচ্ছেন লেগ পিসগুলো অনেক বড় বড়। এগুলোর আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পানিটা জড়াই একটি গামলার মধ্যে নিয়েছি। মুরগির লেগ পিসগুলোর আমি একটু লবণ দিয়ে ম্যারিনেট করে নিব। একটু লবণ দেওয়ার পরে সুন্দর করে হাত দিয়ে মুরগির রানগুলোরে একদম উল্টাই পাল্টাই উল্টাই পাল্টাই সুন্দর করে মাখি ঝুঁকি লমু, যাতে লবণগুলি ভিতরে ঢুকি যায়। এই পর্যায়ে চুলার উপরে একটি ফ্রাই প্যান দিচ্ছি। এর মধ্যে আমি একদম হাফ কাপ পরিমাণ আনের তেল ঢালি দিচ্ছি। তেলটা গরম হইবার পরে এবার আমি লেগ পিসগুলারে আপনার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো। লেগ পিসগুলো আমি দুইটা দিচ্ছি, আরেকটা দিয়ে দিচ্ছি। দিবার পরে এবার এক ফিট 3-4 মিনিট সুন্দর করে বাজি নেওয়ার পরে অপর পিসগুলোরে উল্টাই দেবো। মুড়িগুলোর আমি উল্টাই পাল্টাই উল্টাই পাল্টাই প্রায় 10 মিনিট বাজি লইছি। দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার চলে গিয়েছে। এরকম বাজি করে মুরগির রোস্টটা পাকাইলে কিন্তু অনেক মজা হয়। মুরগির রোস্টগুলোরে আমি ফ্রাই প্যান থেকে উড়াই লইছি। আবার এইদিকে কিছু বাদাম লইছি, এখানে পেঁয়াজের টুকরা লইছি, তারপরে রসুনের টুকরা লইছি আর চারিকে কাঁচা মরিচ লইছি। এবার ইগিনরা আমি পেস্ট করে লমু একটি ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে। আপনারা চাইলে পাড়ার মধ্যে বাড়ি লইতে পারবেন, কোনো সমস্যা নাই। এদিকে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে উড়াই লইছি আর কিছু পেঁয়াজ ফ্রাই প্যানের মধ্যে রাখছি। এবার এখানে কিছু গরম মশলা দিয়ে এখানে দুগা দারচিনি দিচ্ছি, তারপর 3 গে এলাচি দিচ্ছি আর দুগা তেজপাতারে চিরি বিড়ি হালাই দিচ্ছি। দিবার হরে তেলের মধ্যে হালকা করে লড়াই লইছি। গরম মশলাগুলো বাজে নিবার হরে দিয়ে এবার বাদাম কাঁচামরিচ পেস্ট করা এগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দিবার হরে সুন্দর করে লাড়াই চাড়ি মিশাই নিতেছি। এবার ব্লেন্ডার করে ধুইয়ে সুন্দর করে কতর পানি ডালি দিচ্ছি। পানিটা ডালি দিবার হরে আবার লাড়াই চাড়ি মিশাই নেব। এবার দিতেছি এখানে হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, তারপরে দিয়ে দিব এখানে 1 চামচ পরিমাণ জিরা গুঁড়া। জিরা গুঁড়াগুলো দিবার পরে সুন্দর করে লাড়ে চাড়ি পেস্টের লগে মিশিয়ে নিব। এবার দিতেছি এখানে হাফ চামচ পরিমাণ আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণটা দিবার পরে আবার মিশিয়ে নিতেছি। মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবার এখানে আগে থেকে বাজি করা মুরগির রানগুলারে দিয়ে দিব। এক পিস দিছি, এরপরে আস্তে আস্তে সবগুলো দিয়ে দেবো। দেওয়ার পরে ডাকনা দিয়ে কতক্ষণ এগুলারে রান্না করি লমু। আসলে মুরগির কোরমাগুলি আর এরকম লেগ পিস রোস্টগুলা কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে।
বাচ্চাদের কিন্তু প্রিয় একটি খাবার। মুরগি কিন্তু বাচ্চারা বেশি একটা পছন্দ করে, তার মধ্যে এরকম রোস্ট বানাই দিলে কিন্তু আরও পছন্দ করব। এগুলো রান্না করতে করতে প্রায় 10 মিনিট রান্না করে লইছি ডাকনা দিই। এবার এগুলোর উল্টায় পাল্টায় সুন্দর করে দিয়ে দেবো, যাতে দুই ফিটে মশলাগুলো সুন্দর করে লেগে যায়। এবার উল্টায় দিবার পরে আবার ডাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে লমো, যাতে মশলাগুলো মুরগির রান্নার ভিতরে ঢুকে যায়। এর আগে মুরগির রোস্টের মধ্যে হাফ কাপ পরিমাণ টক দই ঢালি দিয়েছি। টক দইগুলো ঢালি দিবার পরে দিয়ে আবার লাড়ি চাড়িয়ে সুন্দর করে মুরগির রোস্টের লগে মিশিয়ে নিতেছি। টক দইটা অবশ্য কিন্তু রোস্টের মধ্যে দিতে হইব, তাহলে রোস্টটা কিন্তু খেতে অনেক ভালো লাগবে। টক দইগুলো দিবার পরে দিয়ে আমি 2 মিনিট রান্না করে নিচ্ছি। এরপরে দিয়ে এনে দুটো কাঁচামরিচ হালাই দিচ্ছি। এগুলো দিচ্ছি গ্রানের লাই আর দেখতে সৌন্দর্য লাগার লাই, এনে কিন্তু জালের লাই কাঁচামরিচ দিন। এবার অফ ক্যামেরা আরও 1.5 কাপ পরিমাণ হানি দিয়েছি। হানিগুলো দিবার হরে মুরগির রোস্ট গিন আমি রান্না করে লইছি, প্রায় ওইয়া এসে 95%। এবার এখানে 1 ফুট পরিমাণ কিশমিশ দিমু আর ওগা আলু বরকা দিমু। আলু বরকার কিশমিশগুলি মুরগির রোস্টে দিলে কিন্তু খাইতে অনেক ভালো লাগে। কিশমিশগুলো দেওয়া হয়ে গেছে। এবার এখানে আগে থেকে করে রাখা পেঁয়াজ বেরেস্তা, এইখানে কিছু অংশ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব আর কিছু অংশ রেখে দিয়েছি, পরে ব্যবহার করব। এবার এক ডাকনা দিয়ে এইগুলোরে 5 মিনিট চুলার উপরে রেখে দিব। এরপরে ফাইনালি আমার কোরমাটা হয়ে গেছে, চুলাটাও বন্ধ করে দিব। দেখতে পাচ্ছেন কোরমার ফাইনাল লোক, কোরমাটা হয়ে যাওয়ার পরে সুন্দর একটা কালার চলে আসছে। এবার দেখতে কত লোভনীয় লাগে। আমি এরকম একটু জল জল রাখছি, যেহেতু ভাত দিয়ে খাবো, আর পোলাও দিয়ে ভাত দিয়ে খেতে লাগলে এরকম একটা জল জল হলে খেতে কিন্তু অনেক দারুণ লাগে। আপনারা চাইলে আর একটু শুকাই নিতে পারেন, সব আপনাদের রান্নার উপরে ডিপেন্ড করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।